শুরু করেছি, আমাদের অনেক বাধাবিঘ্ন আসবে এবং যত বাধাবিঘ্ন আসবে আমরা আরও তত বেশি ব্যাপারটার প্রতি শ্রদ্ধা।
আমাদের আমাদের যে চিফ মিনিস্টার mamatabanerjee, আমি ওনার থেকে পারমিশন নিয়ে করব। হ্যাঁ, আমরা উচ্চ পর্যায়ে যতটা দূর যেতে হয় আমরা ততটা দূর যাবো এর জন্য। আর যে বাচ্চা,
বেহালায় একশো একুশ নম্বর ওয়ার্ডে বাতিল হয়ে গেল দুস্থ শিশুদের পাঠ্যপুস্তক বিতরণের অনুষ্ঠান। রবিবার বেহালার মুচিপাড়ায় অহন ও টিম ওয়ান টু ওয়ান নামাঙ্কিত দুটি সমাজসেবী সংস্থার যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছিল পাঠ্যপুস্তক বিতরণের, কিন্তু বন্ধ হলো এই অনুষ্ঠান। কিন্তু কোন চক্রান্তে বন্ধ হলো এই কর্মসূচি? কেন বাতিল হলো এই অনুষ্ঠান? উদ্যোক্তাদের তরফে অভিযোগ উঠেছে, কোনো এক অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলনে এই অনুষ্ঠানকে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এ ব্যাপারে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছেন বলে খবর।
আমার নাম অমিত মান্না। আমাদের প্রোগ্রাম ছিল অহন আর টিম ওয়ান টু ওয়ানের পক্ষ থেকে আমরা একটা সামাজিক অনুষ্ঠান করতে চলেছিলাম, যে অনুষ্ঠানটা দুস্থ বাচ্চা ছাত্রছাত্রীদের, যাদের বাবা মা পড়াশোনা খরচ চালাতে পারে না, আমরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম। তাদেরকে বই, খাতা, পেন, পেন্সিল, যে যে ক্লাসে পড়ে সেই সেই ক্লাসের তাদেরকে পড়াশোনার সরঞ্জামটা তুলে দিতাম। এবং আমরা পরে যখন আমাদের আমরা থানাতে যাই, থানার একজন উচ্চস্থ পদে অফিসার আমাকে বললো যে এরকম ভাই কিছু করার নেই, কোনো রকম কোনো রাজনৈতিক কোনো উপর মহলের অঙ্গীহরণে তোমাদের এই প্রোগ্রামটা বন্ধ করতে হবে, ঠিক আছে, নাহলে তোমাদের এই প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। তাহলে ঠিক আছে, আমরা পারমিশন নিয়ে যদি পরে দশ দিন পনেরো দিন পরে করতে পারি, বলে পারমিশন নিয়ে করো, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আমাদের যে চিফ মিনিস্টার mamatabanerjee, আমি ওনার থেকে পারমিশন নিয়ে করবো। পুলিশ মন্ত্রী এখন আমাদের, আমি ওনার থেকে পারমিশন নিয়ে করব যে এই কাজটা করছি আমরা কোন বাচ্চাদের জন্য করছি, দুস্থ বাচ্চাদের জন্য এই প্রোগ্রাম করছি। আপনি কি বলছেন? আপনি যদি বলেন করবো, আপনি যদি বলেন করবো না, করবো না।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ চাউলিয়া, আমাকে এখানে সবাই মাস্টার বলেই জানে। তো আমি টিম ওয়ান টু ওয়ানের পক্ষ থেকে রিপ্রেজেন্ট করছি এখানে। আর টি টিম ওয়ান টু ওয়ানের সঙ্গে অহন বলে আরেকটি সোশ্যাল অর্গানাইজেশন আছে। আমাদের যৌথ উদ্যোগে আজকের এইখানে এই মুচিপাড়া ট্রায়াঙ্গুলার যে জায়গাটা দেখছেন, ওর মধ্যেই আমাদের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল। মানে আমরা প্রায় দুশো জন বাচ্চাকে শিক্ষা সামগ্রী দিতাম। তো গত পয়লা বৈশাখ আমরা চোদ্দো নম্বর বাসস্ট্যান্ডে অনুষ্ঠানের সমূহ অনুমতি নিয়ে আমরা করেছিলাম। এবারেও লোকাল যারা আছেন, যেহেতু এই এলাকাটা একশো বাইশ নম্বর, একশো পনেরো নম্বর এবং একশো একুশ নম্বর ওয়ার্ডের সংযোগস্থল, তার জন্য আমরা সংশ্লিষ্ট সমস্ত যে প্রশাসনিক বিভাগ সেখানে আমরা চিঠি দিয়ে জানিয়েছি এবং আমরা আমাদের ধারণা ছিল যে ওই সম্মতিপত্র বা ওই জানানো ওই ইনফরমেশানের বেসিসে অনুষ্ঠানটা করা যায়। কিন্তু আনফর্চুনেটলি আজকের আমাদের যখন সমস্ত আয়োজন প্রায় সম্পূর্ণের হওয়ার পথে, সেই সময় বেহালা থানার থেকে কোনো একজন অধিকর্তা এসে তারা এই অনুষ্ঠানটা বন্ধ করে দেয় এবং তারা বলেন যে জয়েন্ট সিপি লালবাজার তাদের অনুমতি দেখাতে। কিন্তু আমরা জানতাম না যে জয়েন্ট সিপির অনুমতি এখানে লাগবে, কারণ আমরা বেহালা থানা, হরিদেবপুর থানা কিংবা traffic control, assistant traffic guard এইসব যেখানে যেখানে গেছি তারা কখনো আমাদেরকে সেভাবে গাইড করেননি যে it should be inform to joint C P Lalbazar. সবে পথ চলতে শুরু করেছি, আমাদের অনেক বাধাবিঘ্ন আসবে এবং যত বাধাবিঘ্ন আসবে আমরা আরও তত বেশি ব্যাপারটার প্রতি শ্রদ্ধাশীল হব এবং আরও বেশি তৈরি হয়ে অনুষ্ঠানটা করব। Thank you.
Mampi Samanta. Mampi. আজকের অনুষ্ঠান ছিল এই বাচ্চাদের বই খাতা দেওয়ার, এইসব প্রোগ্রাম ছিল, কিন্তু কিছু কারণে বন্ধ হয়ে গেল। এটা বন্ধ হওয়াতে খুব আমরা দুঃখিত।
আমার নাম অরিক দাস। আজকের আমাদের এই অনুষ্ঠানটা হলে আমরা খুবই খুশি হতাম, কিন্তু লালবাজার থেকে পারমিশন দেওয়া হয়নি
বলে বন্ধ হয়ে গেছে অনুষ্ঠানটা। খাতা, বই,
বই, ব্যাগ, জ্যামিতি বক্স, কালার পেন্সিল, অনেক রকমই ইত্যাদি।
না,
না,
পেলে খুশি হতাম,
পেলে খুশি হতাম আমরা। School Chowrasta Barisha high school, class six.
আমার ক্লাস ফাইভ। ঋষি দাস।
আমার নাম নম্রতা নস্কর, আমি চড়কতলা স্কুলে পড়ি।
অন্বেষা নস্কর, আমি চড়কতলা স্কুল পড়ি। আমার নাম অন্বেষা নস্কর, আমি টুয়ে পড়ি।
আমার নাম সৌমিলি পাত্র, আমি এইটেতে পড়ি।
মুচিপাড়া থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।